মানি লন্ডারিং ও সন্ত্রাসে অর্থায়ন প্রতিরোধে সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে পূবালী ব্যাংক পিএলসির উদ্যোগে ও লিড ব্যাংক হিসেবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সৈয়দ নজরুল ইসলাম অডিটোরিয়ামে দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় বক্তাগণ বলেন, মানি লন্ডারিং প্রতিরোধে শুধু নীতিমালা প্রণয়ন যথেষ্ট নয়, এর কার্যকর বাস্তবায়নও প্রয়োজন। ব্যাংকারদের সচেতনতা ও দক্ষতা বৃদ্ধিতে এই ধরনের প্রশিক্ষণ অত্যন্ত সময়োপযোগী। বিস্তারিত রিপোর্টে।
মানি লন্ডারিং ও সন্ত্রাসী অর্থায়ন প্রতিরোধে সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউ এর সহযোগিতায় পূবালী ব্যাংক পিএলসির উদ্যোগে ও লিড ব্যাংক হিসেবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সৈয়দ নজরুল ইসলাম অডিটোরিয়ামে দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউ এর ডেপুটি হেড মোহাম্মদ আমির উদ্দিন প্রধান অতিথি হিসেবে প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন। কার্যক্রমে সমন্বয়কের দায়িত্ব পালন করেন পূবালী ব্যাংকের ডিসিএএমএলসিও এবং অ্যান্টি মানি লন্ডারিং বিভাগের বিভাগ প্রধান মহাব্যবস্থাপক মোহাম্মদ ফয়জাল আহমেদ। প্রশিক্ষণ কর্মশালায় সভাপতিত্ব করেন পূবালী ব্যাংকের ময়মনসিংহ অঞ্চলের অঞ্চল প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম। কর্মশালায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএফআইইউ এর অতিরিক্ত পরিচালকদ্বয় মোহাম্মদ ইমতিয়াজ হারুন ও আসাদুজ্জামান খান, সহকারী পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। এ সময় ব্যাংকের ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মশালায় ময়মনসিংহ অঞ্চলের ৪৫টি তফসিলি ব্যাংকের ১২৭ জন শাখা ব্যবস্থাপক ও ব্যামলকো প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ আমিরুদ্দিন বলেন, মানি লন্ডারিং প্রতিরোধে শুধু নীতিমালার প্রণয়ন যথেষ্ট নয়, এর কার্যকর বাস্তবায়ন প্রয়োজন। ব্যাংকারদের সচেতনতা ও দক্ষতা বৃদ্ধিতে এই ধরনের প্রশিক্ষণ অত্যন্ত সময়োপযোগী।